পারমাণবিক বোমা কিভাবে কাজ করে? 1945 সালে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমার ভয়াবহতা বিশ্ব দেখেছে, কিন্তু এই বোমা আসলে কিভাবে কাজ করে? এই ভিডিওতে আমরা পারমাণবিক বোমার বিজ্ঞান, এর কাঠামো এবং কিভাবে এটি এত বিধ্বংসী শক্তি তৈরি করে সেটি সম্পর্কে জানবো। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরমাণুর গঠন। পারমাণবিক বোমা বোঝার জন্য প্রথমে পরমাণুর গঠন বুঝতে হবে। পরমাণু হলো পদার্থের ক্ষুদ্রতম একক। এর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, যেটি প্রোটন তথা ধনাত্মক চার্জ এবং নিউট্রন তথা নিরপেক্ষ চার্জ দিয়ে তৈরি। নিউক্লিয়াসের চারপাশে ঘুরে ইলেকট্রন, যার চার্জ হচ্ছে ঋণাত্মক। যখন নিউট্রনের সংখ্যা বদলায় তখন একটি উপাদানের আইসোটোপ তৈরি হয়। উদাহরণস্বরূপ ইউরেনিয়াম 235 একটি অস্থির আইসোটোপ, যা পারমাণবিক বোমার জন্য ব্যবহৃত হয়। এই অস্থিরতার কারণে এটি তেজস্ক্রিয়, যা পারমাণবিক বোমার শক্তির উৎস। ফিশন প্রক্রিয়া। পারমাণবিক বোমার মূল শক্তি আসে ফিশন প্রক্রিয়া থেকে। ফিশন মানে পরমাণুর নিউক্লিয়াসকে দুই ভাগে ভাঙা। যখন ইউরেনিয়াম 235-এর নিউক্লিয়াস একটি নিউট্রন আঘাত করে তখন এটি অস্থির হয়ে দুইটি ছোট নিউক্লিয়াসে ভাগ হয়। এই প্রক্রিয়ায় প্রচুর শক্তি, গামা রশ্মি এবং 2 থেকে 3টি নতুন নিউট্রন নির্গত হয়। এই নতুন নিউট্রনগুলো অন্য ইউরেনিয়াম পরমাণুতে আঘাত করে, ফলে একটি চেইন রিঅ্যাকশন শুরু হয়। এই চেইন রিঅ্যাকশনই পারমাণবিক বোমার বিস্ফোরণ তৈরি করে, যা মাত্র 1 পিকো সেকেন্ডেই ঘটে। পিকো সেকেন্ড হলো সময়ের একটি অত্যন্ত ক্ষুদ্র একক, যা বৈজ্ঞানিক গণনায় ব্যবহৃত হয়। এটি সেকেন্ডের 1 ট্রিলিয়ন ভাগের এক ভাগ। লিটল বয় বোমার কাঠামো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমায় ফেলা লিটল বয় বোমাটি কিভাবে কাজ করেছিল? এটি ছিল একটি গান ট্রিগার বোমা, যার ওজন ছিল প্রায় 4400 কেজি এবং শক্তি ছিল 14,500 টন টিএনটির সমান। টন টিএনটি হল একটি পরিমাপের একক, যা কোনো বিস্ফোরণ শক্তি বা ধ্বংস সক্ষমতা বোঝাতে ব্যবহৃত হয়। এর ভেতর ছিল ইউরেনিয়াম 235 আর প্রজেক্টাইল 38.4 কেজি। ইউরেনিয়ামের একটি ফাঁকা রিং, যা 300 মিটার প্রতি সেকেন্ড গতিতে ছোড়া হতো। টার্গেট রিং 25.6 কেজি ইউরেনিয়াম, যার সাথে প্রজেক্টাইল মিলিত হতো। পোলোনিয়াম ইনিশিয়েটর, এটি নিউট্রন তৈরি করে চেইন রিঅ্যাকশন শুরু করত। কর্ডাইট চার্জ, 4টি সিল্ক ব্যাগে 0.9 কেজি করে বিস্ফোরক, যা প্রজেক্টাইলকে ছুটত। ব্যারোমেট্রিক সেন্সর ও রাডার। বোমাটি 580 মিটার উচ্চতায় বিস্ফোরণের জন্য সঠিক উচ্চতা নির্ধারণ করত। বোমাটি B-29 বোমারু বিমান থেকে ফেলা হতো। ফেলার 15 সেকেন্ড পর এটি নিজেই নিজের ব্যাটারিতে চালু হতো এবং সঠিক উচ্চতায় বিস্ফোরণ করত। বিস্ফোরণের ধ্বংসলীলা। পারমাণবিক বোমার বিস্ফোরণ অত্যন্ত ধ্বংসাত্মক। হিরোশিমায় লিটল বয়ের বিস্ফোরণে তৎক্ষণাৎ 80,000 মানুষ মারা যায়। এর ধ্বংসের পরিধি ছিল ব্যাপক। সবকিছু বাষ্পীভূত, ভবন ক্ষতিগ্রস্ত হয় এবং তেজস্ক্রিয় ফল আউট ছিল সবচেয়ে ভয়াবহ। এটি পানি ও বাতাসে ছড়িয়ে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা যেমন ক্যান্সার, লিউকেমিয়া এবং জন্মগত ত্রুটি সৃষ্টি করেছিল। আধুনিক পারমাণবিক অস্ত্র। আজকের পারমাণবিক অস্ত্র আরও শক্তিশালী। ফিউশন বোমা তথা হাইড্রোজেন বোমা অ্যাটম বোমার চেয়েও 700 গুণ বেশি শক্তিশালী হতে পারে। বর্তমানে 9টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, যার মধ্যে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের অস্ত্র যে কোনো জায়গায় আঘাত হানতে পারে। পারমাণবিক যুদ্ধের হুমকি এখনো রয়ে গেছে এবং এটি আমাদের প্রজাতির জন্য বড় হুমকি। তো এই ছিল পারমাণবিক বোমার কার্যপ্রণালী। এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানান। আরো আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। পরের ভিডিও দেখা হবে। Tata, bye.